সারদা পিতা দেবেন্দ্র সুপুত্র রতন।
কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম। কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম।
14 নম্বরের শিশু বাড়ে মায়ের কোলে, পুত্র কোলে নিয়ে পিতা চাকরদেরকে বলে, দাসী চাকর উভয় মিলে কর গো লালন।
কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম। কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম।
জানালা দিয়ে দেখে রবি পুকুর দেখা যায়, রামায়ণ মহাভারতের গল্পটি শোনায়। দাসীর কাছে রূপ কথা শুনিল তখন।
কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম। কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম।
ওরিয়েন্ট মিশনারিতে চাকর নিয়ে যায়, যদু ভট্টাচার্য মাস্টার মশাই তিনি গান শিখায়। নাটক কবিতা ঢুকলো মাথায়, মনটি উচাটন।
কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম। কলিকাতা জোড়াসাঁকোয় রবির হয় জনম।
বাবার সাথে রবীন্দ্রনাথ হিমালয়ে যায়, পথের ধারে বোলপুর স্টেশন দেখিতে পায়। স্কুল গড়ে নাম দিল সেথায় শান্তিনিকেতন।
কলিকাতা।